হ্যালো বন্ধুরা, আমি আপনাদেরকে যে জিনিসটা দেখাবো, এই আনারটা মেহমান আসলে বা রুগীকে দিবেন তাড়াতাড়ি করে। আপনারা ফাটান, তারপরে একটা একটা করে খোলেন, অনেকে এরকম, অনেকেই সিস্টেম জানেন না, আবার অনেকেই জানেন। আজকে আপনাদেরকে সেই সিস্টেমটা দেখাবো। যারা জানেন না তারা দেখবেন, আর যারা জানেন তো অবশ্যই আপনারা কমেন্টসে বলে দিবেন কারা কারা আগে থেকে জানেন, আর কারা কারা নতুন দেখছেন অবশ্যই বলবেন। আর তার আগে বলে দেই, আমার এই ভিডিওটা অবশ্যই আপনারা লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে দিবেন। আর আমি আপনারা দেখানো শুরু করছি, দেখুন তাহলে বেশি কথা না বাড়িয়ে আমি শুরু করছি। প্রথমে এই মাথাটা কেটে নেবেন এরকম করে, এই মাথাটা কাটা হয়ে গেছে। তারপরে এটা একটু চারিদিকে এই খন্ড খন্ড করে নেবেন, ঠিক আছে। এই একটা দিলাম, দুইটা দিলাম, এই তিনটা দিলাম, এই চারটা দিলাম, এই পাঁচটা, এরকম ছয়টা, যতক্ষণ দিতে পারেন আপনারা, এই ছয়টা দিলেও চলবে। আপনারা যদি বলেন পাঁচটা দিয়ে করব, হবে, চারটা দিলেও হবে, কিন্তু আমি একটু বেশি দিয়েছি যাতে তাড়াতাড়ি এটা ঝরে পড়ে, ঠিক আছে। কিভাবে ছাড়ানো যায় এটা আমি আপনাদেরকে দেখাচ্ছি। এখন কি করবেন, এটা আপনি একটু বেশি করে করে নেবেন। আমি প্রথমে বেশি করে নেওয়া লাগতো, একটু বেশি করে নেবেন। এখন এই যে আমি এটা একটু ফাঁক করে নেবেন, হ্যাঁ, এটা এই যে এরকম করে ফাঁক করে নেবেন, হ্যাঁ, এই যে এরকম করে ফাঁক করে নেবেন, এরকম ফাঁক করে নিয়ে এরকম করে ফাঁক করে নেবেন। যাই হোক, আমি ফাঁক করে নিয়েছি। এরকম করে ফাঁক করে নেওয়ার পরে এরকম করে উল্টা দিবেন। তারপরে দেখবেন এতে চাকুরে দিয়ে উল্টা পিস দিয়ে আমি বাড়ি দেবো, সব ঝরঝর করে পড়বে। দেখছেন যে পড়তেছে, এই যে ঝরঝর করে পড়তেছে। আনার ছিলার খুব সহজ একটা পদ্ধতি, আপনারা এইভাবে অবলম্বন করবেন। দেখছেন এই যে পড়তেছে ঝরঝর ঝরঝর করে। হ্যাঁ, কমপ্লিট, একদম একটাও থাকবে না। এরকম করে বাড়ি দিলে একটাও থাকবে না, একটা একদম সব পড়ে যাবে, একটাও থাকবে না, বুঝছেন? এই দেখুন, দেখেন একেবারে নাই, একদম একদম ফাঁকা। আমি বলেছিলাম একটাও থাকবে না, আসলে নেই। হ্যাঁ, এই দেখেন একদম একদম এই যে ফাঁকাই। আর এই দেখছেন, এই খুবই।